এই যে ব্রিজটা, এই ব্রিজটা হচ্ছে গিয়ে ডড্ডা স্কুল অ্যান্ড কলেজের একটা রাস্তা, মেইন রাস্তাই হবে। দেখুন ব্রিজটা কোনো রকম করে রাখছে যে একটু একটু উনিশ বিশ হইলেই শেষ, খাদে পড়ে যাব। আর ব্রিজের যে কন্ডিশন, সবচেয়ে বেশি উচিত এই ডড্ডা কলেজ আর স্কুলের জন্য অন্তত এই রাস্তা সুন্দরভাবে করা। সামনেই, এই সোজা সামনেই গেলে হচ্ছে যে ডড্ডা স্কুল অ্যান্ড কলেজ, আর তাদের রাস্তার অবস্থা তো খারাপ। অন্তত স্কুলের রাস্তাটা দেখে অন্তত রাস্তাটা সুন্দর করে করা দরকার, আর ব্রিজটা আরও সুন্দর করে করা দরকার। তাহলে এই যে স্কুল কলেজে আসা ছাত্রছাত্রীরা অন্তত সুন্দরভাবে যাওয়া আসা করতে পারে রিস্ক মুক্ত রেখা। যাক, যাই হোক, গ্রামের বিত্তবান লোক বা রাজনৈতিক লোক তারা সবাই মিলে অন্তত একটা ফান্ড উঠাইয়া পারে এই ব্রিজটা সুন্দর করে করতে, বা ব্রিজের যে উপরে রাস্তাটা আছে অন্তত ওই রাস্তাটা সুন্দরভাবে করলেই স্কুল কলেজের ছাত্রছাত্রীদের জন্য অনেক উপকার হয়। আশা করি গ্রামের লোকেরা এই জিনিসটা সুন্দরভাবে করবে ইনশাল্লাহ।